আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। সম্প্রতি বারাসাতে 11 বছরের নাবালকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বারাসাত সহ পার্শ্ববর্তী একাধিক এলাকায়। আজ উত্তর 24 পরগনা জেলার ছোট জাগুলিয়া দীঘা বিদ্যুৎ সংঘের উদ্যোগে বারাসাত 1 নম্বর ব্লকের একাধিক এলাকায় টোটো মাইকিং করে ঘুরে ঘুরে জনসাধারণকে সতর্ক বার্তা দিতে দেখা গেল।
জনস্বার্থে প্রচারিত একটি বিশেষ ঘোষণা। সাম্প্রতিককালে ঘটতে থাকা কিছু মর্মান্তিক ঘটনা থেকে শিক্ষা নিয়ে এলাকার সকল মানুষের কাছে আবেদন রাখছি।
যে সমস্ত বাড়ির মালিক শুধুমাত্র কিছু পয়সার স্বার্থে ঘর ভাড়া দিচ্ছেন, আপনারা কোনো অচেনা ব্যক্তিকে ঘর ভাড়া দেওয়ার আগে তার সমস্ত ডকুমেন্টস নেবেন এবং তা ভালোভাবে যাচাই করে তবেই তাকে ঘর ভাড়া দেবেন। অন্যথায় কোনো দুর্ঘটনা ঘটলে সেই বাড়ির মালিক দায়ী থাকবেন।
আমাদের আশেপাশে যে সমস্ত হাড়হিম করা ঘটনার কথা আমরা শুনছি বা দেখছি, তার থেকে রেহাই পেতে সকলে সজাগ থাকুন, সতর্ক থাকুন।
আপনার বাড়ির বাচ্চাকে একা একা কোথাও পাঠাবেন না। স্কুলে বা টিউশনে যেতে আপনি সঙ্গে যান, আবার নিজে সঙ্গে থেকে বাড়িতে নিয়ে আসুন।
আপনার বাচ্চাকে বোঝাবেন যে অচেনা কোনো ব্যক্তি কোনো রকম খেলনা বা খাবার দিতে চাইলে সে যেন তা না নেয় এবং আপনার এলাকায় সন্দেহজনক কোনো অচেনা ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখলে সঙ্গে সঙ্গে প্রশাসন কিংবা দীঘা বিদ্যুৎ সংঘ ক্লাবে খবর দিন।
নিজের সন্তান সবসময় নিজের প্রিয়, তাই তার সুরক্ষায় নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন।
সজাগ থাকুন, কিন্তু গুজব ছড়াবেন না। এলাকায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দেখলে পুলিশে খবর দিন। সকলে সাবধানে থাকুন, ভালো থাকুন।
এই ঘোষণাটি শুনলেন সামাজিক সংগঠন দীঘা বিদ্যুৎ সংঘের পক্ষ থেকে।
এ বিষয়ে দীঘা বিদ্যুৎ সংঘের সদস্য আরশাদুল হক তিনি বলেছেন,
সমাজকে যে বার্তাটা দেওয়া হচ্ছে, যেহেতু আমাদের পার্শ্ববর্তী একটা এলাকায় আপনারা শুনেছেন, দেখেছেন, 11 বছরের বাচ্চাকে কিডন্যাপ করে মোটামুটি তার চোখ এবং কিডনি, যেটা আমরা পেপারে পড়েছি কিংবা খবরে শুনেছি, যে একটা 11 বছর বাচ্চা শিশুকে তাকে কিডন্যাপ করে তার কিডনি এবং চোখ নিয়ে নিয়েছে, মানে বিক্রি করেছে, এরকম একটা চিন্তাধারা পাবলিকের এসছে। তা সেই হিসেবে আমরা একটা সতর্ক বার্তা আমাদের ক্লাব থেকে আমার টোটাল এলাকায়, ঠিক আছে, মাইকিং করে আমরা মানুষকে সজাগ করতে চাইছি যে এরকম মানে কি বলবো, হাড়হিম করা ঘটনা যেন আর দ্বিতীয়দিন কোনো বাচ্চা কোনো ফ্যামিলি, ঠিক আছে, যাতে না হয়, কোনো বাবা কি মায়ের কোল খালি যেন না হয়, ঠিক আছে। তার জন্য আমরা একটা সতর্কবার্তা, আমরা টোটোতে একটা মাইকিং করে সব টোটাল আমাদের এরিয়াতে টোটালি একটা সজাগ এবং সচেতন করার জন্য আমাদের এই মাইকিং, ঠিক আছে। এবং বহু মানুষ আমাদের এখানে কাজকর্ম করে খায়, তারা এখানে সব ঘর ভাড়া থাকে, ঠিক আছে। তাদেরকে উদ্দেশ্যেও আমরা মাইকিংটা করেছি যে বাইরের থেকে তাদের সঠিক পরিচয়পত্র এবং ডকুমেন্ট যতগুলো আছে সেগুলো সঠিকভাবে মানে দেখে বুঝে নিয়ে তাদেরকে ঘর ভাড়া দেওয়া হয়, ঠিক আছে। হয়তো কিছু মানুষ চাইছে যে আমরা কিছু পয়সার জন্য আনলিগালভাবে ঘর ভাড়া দিল, এরকম একটা দুর্ঘটনা যদি ঘটে যায় তাহলে কিন্তু সেই বাড়ির মালিককে দায়ী করা হবে। এরকমভাবেই আমরা প্রচারটা চালিয়েছি, ঠিক আছে, এবং খুব সতর্কতা।
এলাকার সকল মানুষের কাছে আবেদন রাখছি।
যে সমস্ত বাড়ির মালিক শুধুমাত্র কিছু পয়সার স্বার্থে ঘর ভাড়া দিচ্ছেন, আপনারা কোনো অচেনা ব্যক্তিকে ঘর ভাড়া দেওয়ার আগে তার সমস্ত ডকুমেন্টস নেবেন এবং তা ভালোভাবে যাচাই করে তবেই তাকে ঘর ভাড়া দেবেন। অন্যথায় কোনো দুর্ঘটনা ঘটলে সেই বাড়ির মালিক দায়ী থাকবেন।
আমাদের আশেপাশে যে সমস্ত হাড়হিম করা ঘটনার কথা আমরা শুনছি বা দেখছি, তা থেকে রেহাই পেতে।
উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.